মা রিয়া, শুনছিস? আজকে আমার শরীরটা না একটুও ভালো না রে। আজকের দিনটা কি তুই একটু রান্না করে দিতে পারবি মা? আরে আম্মু, আমি এখন কত বড় হয়ে গেছি না বলো? আমি তো রান্না সেই কবেই শিখেছি। আম্মু, তুমি আজকে রেস্ট করো, আজকে রান্না আমি চালিয়ে নিচ্ছি। হু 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 হু। হায় হায় রে, আমার এই মাইয়াটা আর ভালো হইল না। আবার মনে হয় রান্না বসিয়ে দিয়ে ওই টিকটক ভিডিও করতেছে। রিয়ার বাচ্চা।